পড়ালেখার মান উন্নয়ন এবং ভালো পড়ালেখার জন্য প্রয়োজন ভালো শিক্ষক। কিন্তু সবচেয়ে বেশি শিক্ষক পরিবর্তন হয় কওমি মাদ্রাসাগুলোতে। কওমি মাদ্রাসাগুলোর বিশেষ করে ছোটো যে জামাতগুলো রয়েছে, হেফজখানা, মক্তব এবং নাজারা যে বিভাগগুলো রয়েছে, ওইগুলো থেকে সবচেয়ে বেশি শিক্ষক পরিবর্তন হয়। আমরা যারা মাদ্রাসার পরিচালক রয়েছি অথবা যারা মাদ্রাসার শিক্ষকতা করছি, তারা আমরা খেয়াল করব আমরা কোন ক্যাটাগরির শিক্ষক। আজকে আলোচনা করব চার শ্রেণীর শিক্ষক হিসাবে। এই চার প্রকার বিবেচনা করে আপনি শিক্ষক রাখবেন অথবা শিক্ষককে বিদায় করে দিবেন। তো এই ক্ষেত্রে আমরা চেষ্টা করব চার শ্রেণীর শিক্ষক সম্পর্কে আলোচনা করার জন্য। নাম্বার এক, এক শ্রেণীর শিক্ষক রয়েছে যারা ভালো পড়ায় এবং মাদ্রাসার সকল নিয়মকানুন মানে। তো এই সমস্ত শিক্ষকদের ক্ষেত্রে অবশ্যই তাদেরকে স্বাধীনতা দিব এবং তাদের যত সুযোগ সুবিধা আছে তাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং তাদেরকে মানসম্মত বেতন দিয়ে রাখার চেষ্টা করব, অন্যথায় শিক্ষক থাকবে না। নাম্বার দুই, ভালো পড়ায় কিন্তু মাদ্রাসার নিয়মকানুন অনেক ভঙ্গ করে। যেমন বাড়িতে গেলে দুই দিন, তিন দিন, চার দিন থেকে আসে, অথবা মাদ্রাসার ক্লাসে দশ মিনিট পনেরো মিনিট পরে বসে, অথবা ঘুম থেকে উঠতে চায় না। এমন অবস্থায় যদি হয় তাহলে ওই শিক্ষককে বোঝানোর চেষ্টা করা যে তার এরকম অনিয়মের কারণে আপনি কি কি ক্ষতির সম্মুখীন হচ্ছেন। যদি এরকম বোঝাতে পারেন, ওই শিক্ষক যদি বুঝে তাহলে আপনি ভালো শিক্ষক এবং নিয়মকানুনের দিক দিয়ে ভালো আছে, যদি এরকম থাকে তাহলে তাকে আপনি রেখে দিতে পারেন এবং তাকে এই বিষয়গুলো তো সবসময় চর্চা রাখা এবং তাকে এই বিষয়গুলো সবসময় বোঝানো যে মাদ্রাসার নিয়মকানুন এবং মাদ্রাসার যে আইন কানুন রয়েছে ওইগুলোর প্রতি শ্রদ্ধাশীল হওয়ার জন্য। নাম্বার তিন, মাদ্রাসায় ভালো পড়াইতে পারে না তার যোগ্যতা কম থাকার কারণে, কিন্তু নিয়মকানুনের দিক দিয়ে সে একশো একশো, তার মধ্যে নিয়মকানুনের ক্ষেত্রে মানার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা নেই। এ সমস্ত শিক্ষকের ক্ষেত্রে আমরা চেষ্টা করব তাদেরকে তারা যে কিতাবগুলো পড়াচ্ছে, যে বইগুলো পড়াচ্ছে, ওইগুলোর ক্ষেত্রে তারা কিভাবে সহজে এগিয়ে যেতে পারে তাদেরকে বিভিন্ন সহায়ক হিসাবে তাদেরকে কাজ করা। প্রয়োজনে যিনি মুহতামিম থাকবে উনি সহকারী আরেকজন যিনি শিক্ষক আছে ওনার মাধ্যমে বিষয়গুলো ওনাকে পড়ায় দেওয়া। যদি উনি এই বিষয়ে আগ্রহ হতে না হয় তাহলে তাকে প্রশাসনিক কাজে নিয়ে আসা, যেরকম মাদ্রাসার বাজার করা হতে পারে, মাদ্রাসার বিভিন্ন কাজ কামে লাগায় দেওয়া যেতে পারে, অথবা মাদ্রাসার বিভিন্ন বেতন আদি এগুলো সংগ্রহ করা, বিভিন্ন প্রশাসনিক যে কাজগুলো রয়েছে ওইগুলোতে ওনাকে নিয়ে যাওয়ার চেষ্টা করা।
নাম্বার চার, যিনি ভালো পড়াচ্ছে না এবং মাদ্রাসার নিয়মকানুনও মানছে না, এমত অবস্থায় ওই শিক্ষকগুলো দ্বারা সবচেয়ে বেশি আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন যেহেতু, এই জন্য এই শিক্ষককে শ্রদ্ধা এবং সম্মানের সাথে ওনাকে বিদায় করে দেওয়াই আমি উত্তম মনে করি। এই চার ক্যাটাগরির ভিতরে সবচেয়ে ভালো হচ্ছে যে শিক্ষক সব ভালো করে পড়াচ্ছে এবং মাদ্রাসার সকল নিয়মগুলো মানতেছে, ওই শিক্ষকগুলোকে যোগ্য মনে করা এবং তাদেরকে একটু বেশি বেতন দিয়ে হলেও, তাদেরকে একটু বেশি সম্মানী দিয়ে হলেও তাদেরকে রাখার চেষ্টা করা। তাহলে আপনি মাদ্রাসা পরিচালক হিসাবে সবচেয়ে বেশি ফায়দা পাবেন, সবচেয়ে বেশি আপনি তার দ্বারা মাদ্রাসা লাভবান হবে, ছাত্ররাও ফায়দা পাবে। এজন্য আমরা এই চারটা বিষয় শিক্ষক নিয়োগের ক্ষেত্রে হোক অথবা শিক্ষক পরবর্তী বদলি করার ক্ষেত্রে হোক, আমরা এই বিষয়গুলো খেয়াল রাখব। তবে বিশেষ করে মনে রাখবেন, শিক্ষক যত বেশি পরিবর্তন হবে মাদ্রাসার তত বেশি ক্ষতি হবে। এজন্য আমরা মাদ্রাসার ক্ষতি করার চেষ্টা করব না। ছাত্রদের ভবিষ্যৎকে তাকিয়ে আমরা যখন শিক্ষক নিয়োগ দেব তখন এই বিষয়গুলো ক্লিয়ার করে নেব এবং মাদ্রাসার নিয়মকানুন সম্পর্কে ওনাকে অবগত করায় তারপরে নিয়োগ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।